এনে বারেক ভাই এমনি লোক ভালো, এর তুলনা নাই।
সে বিচার আচার করে, কোনো মানুষের যদি কিছু উল্টা পাল্টা যদি করে তো এই বিচার বাচার করে, কথা বলছি। তো এলাকার মধ্যে আমরা ছোটো থেকে দেখেছি বালেক ভাই খুব ভালো মানুষ, ব্যক্তি হিসাবে খুব ভালো মানুষ, এলাকাবাসী হিসাবে খুব ভালো মানুষ। তার কোনো বদনাম নেই, তার কোনো বদনাম নেই, তার সবাই মহব্বত করে এবং সবাই তার কাছে, এলাকাবাসীরা তার কাছে যায়। সবসময় এলাকার উন্নয়নের জন্য তারা সবসময় একটু চিন্তা ফিকির করে কিভাবে এলাকার মধ্যে যেরকম কোনো উল্টাপাল্টা যেন না হয়, যেরকম মাদক ব্যবসা অমুক তমুক এগুলো সব।
মধ্যে আইসা কাজ করে, দেখাশোনা করে। আমাদের এখানে আসছিল, আমার খোঁজ খবর নিয়েছিল। আশপাশে এলাকায় সব শুনে আপদে বিপদে সব জায়গায় সহযোগিতা করে এবং আগে বাড়ে সাহায্য সহযোগিতা করে। এর আগেও সে আইসে, আবার আসবো বলছে আমাদেরকে। আমরা জানি এলাকার মধ্যে খুব ভালো লোক সে। আমরা চাই আল্লাহ পাক রাব্বুল আলমীর তরফের থেকে যেন বারেক ভাই সব কিছু পায়। আর বারেক ভাই যোগ্যতা, বারেক ভাই যোগ্যতা, বারেক ভাই পাওয়ার অধিকার। এই কাজে আমরা বারেক ভাইয়ের সহযোগিতা করুন। যে পর্যন্ত আল্লাহ রহমত বারেক ভাই আছে, আমরাও আছি। আর আপনারা যা বলেন এটা ভালো, আপনাদের ইচ্ছা। লোক হিসাবে তিনি বারেক ভাই খুব ভালো ছিল। বারেক ভাই সব জায়গায় আসে যায়, সবার খোঁজ খবর নেয়, এলাকায় কোনো কিছু হইলে এখানে দৌড়ে আসে, সাহায্য সহযোগিতা করে। আবার মনে করেন কোনোখানে একটা অ্যাক্সিডেন্ট হইলে ওখানে যায়। বারেক ভাই খুব ভালো লোক। বারেক ভাই মনে করেন সবার পিছে দাঁড়ায় থাকে, সবার।
আমার নামে অপবাদ, একটা অন্যায় প্রতিবাদ নামে একটা ফেক আইডি দিয়ে অনেক রকম কিছু লেখে, এটা লেখে ওটা লেখে, যা লেখে তার মধ্যে সত্যতা তো নাই। বরঞ্চ আমি বিগত পঁচিশ বছর যাবৎ স্টিল now আমি পঞ্চায়েতের সভাপতি। যখন মোহন এখানে চেয়ারম্যান ছিল, উনি তখন আমাকে এই পঞ্চায়েতের দায়িত্বটা দেয়। ওই দায়িত্বে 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 দু হাজার পঁচিশ পর্যন্ত আসলো। যাই হোক, আমি বর্তমানে দেখি আমার নামে হাজি সেলিমের সঙ্গে ছবি। হাজি সেলিমের ছবি হইতে পারে, কারণ হলো হাজি সেলিম আমার মসজিদে এসে তিন লক্ষ টাকা দান করলো। ওই দানের পরিপ্রেক্ষিতে হাজি সেলিমের সঙ্গে আমি ছবি তুলতেই পারি, কোনো ব্যাপার না এটা। আমি একটা পঞ্চায়েতের সভাপতি, আমি আগামী ছিলাম জামে মসজিদের সভাপতি। তারপরে দেখা যায়।